হরে কৃষ্ণ, রাধে রাধে। এটা হলো আমাদের মায়াপুরে ঘোরার সেকেন্ড পার্ট। প্রথম পার্টে তোমাদেরকে দেখিয়েছিলাম আমরা দুজন মিলে গোশালায় গিয়েছিলাম, আর তারপর সবার সাথে দেখা হয়ে গিয়েছিল। এখন আমরা যাচ্ছি একটা টোটো ভাড়া করে সব স্পটগুলো ঘুরতে। এখন আমরা চলে এসেছি মায়াপুরের অন্যতম দর্শনীয় স্থান জগন্নাথ দেবের ধামে। তো এখানে আমরা জগন্নাথ দেবকে দর্শন করলাম, আর তোমাদেরকেও চলো একটু দেখিয়ে দিই আশেপাশের জায়গাগুলো কেমন আর এই জায়গাটা কেমন। অবশ্যই ভালো লাগলে তোমরাও ঘুরে এসো। জগন্নাথ মানেই অনন্ত দয়া, সীমাহীন ভালোবাসা। তার বড় বড় চোখ যেন প্রতিটা ভক্তের মন পড়ে ফেলতে পারে। তুমি খুশি কি দুঃখী তিনি সব জানেন। তোমার কষ্টও তিনি নিজের মতো করে গ্রহণ করেন। তোমার মুখে যেন আবার হাসি ফোটে। আর আরও একটা কথা না বললে নয়, যতবার মায়াপুর এসেছি মায়াপুরের মন্দির প্রাঙ্গণে পা রাখা মাত্রই মনে হয় আমি যেন এক অন্য জগতে চলে এসেছি। করতালের তালে ভক্তদের গলায় হরিবোল ধ্বনি, সেই শব্দ যেন হৃদয়ের ভেতর ঢুকে আত্মাকে জাগিয়ে তোলে। ভক্তদের চোখে আমি দেখেছি বিশ্বাস, প্রেম আর আত্মসমর্পণ। জগন্নাথ দেব যেন সবার মধ্যে এক অপার শান্তি ছড়িয়ে দেন। তার মূর্তির দিকে তাকিয়ে মনে হলো তিনি শুধু মূর্তি নন, তিনি জীবন্ত উপস্থিতি, যিনি আমাদের সবসময় দেখছেন, রক্ষা করছেন। জগন্নাথ দেবের তিন রূপ, বলভদ্র, সুভদ্রা আর স্বয়ং জগন্নাথ দেব। এই ত্রিরূপ দর্শন মনে করিয়ে দিল যে জীবনে ভাই বোন ও পরিবারের ঐক্য কতটা পবিত্র। ভক্তরা বলে থাকেন যে একবার জগন্নাথ দেবের নাম উচ্চারণ করে তার জীবনে প্রভু নিজের পথ তৈরি করে দেন। আজ আমি যখন তার চরণে দাঁড়িয়ে প্রণাম করলাম, মনে হলো সব অভিমান, সব কষ্ট, সব দুঃখ যেন গলে গেল। শুধু শান্তি, শুধু কৃতজ্ঞতা আর এক অদ্ভুত আলো ভরে দিল মনটাকে। জগন্নাথ দেব যেন আশীর্বাদ করুন, আমাদের জীবন হোক তার নামে পূর্ণ, আমাদের হৃদয় হোক ভক্তিতে ভেজা। কারণ জগন্নাথ মানেই যিনি জগতের নাথ, আর তার আশ্রয়েই লুকিয়ে আছে জীবনের প্রকৃত আনন্দ। জয় জগন্নাথ, জয় মায়াপুর ধাম। যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু জগন্নাথ দেবের ধাম থেকে এখন চলে এসেছি আরও একটা নতুন স্পটে। তো চলো তোমাদেরকে বলি আমরা আসলে কোথায় এসেছি। এটা হলো মায়াপুরের আরও একটা অন্যতম দর্শনীয় স্থান।
এখন আমরা চলে এসেছি চাঁদকাজির কবরে, যেখানে হচ্ছে সারা বছর এই চাঁদকাজির কবরের উপরে এই চাপা গাছ আছে, সারা বছর ফুল ফোটে। আর এটা হচ্ছে চাঁদকাজির কবর। আর এটা একটা অন্যতম দর্শনীয় স্থান মায়াপুরে। তো এরপরে এর আগে আমরা দেখলাম জগন্নাথ পুরী, জগন্নাথ দেবের দর্শন করে আসে, এখন চাঁদকাজির দর্শন করি। এখন এসেছি আমরা শ্যামকুণ্ড রাধাকুণ্ড।
তোমাদেরকে তো বলেই দিলাম, আমরা এখন চলে এসেছি শ্যামকুণ্ড রাধাকুণ্ড দর্শনে। আসলটা আছে বৃন্দাবনে, কিন্তু এখানে তৈরি করে রাখা হয়েছে শ্যামকুণ্ড রাধাকুণ্ড। তো চলো এখানেও আমরা দর্শন সেরে আসি আর তোমাদের সাথেও শেয়ার করি।
যারা গিয়েছো তারা তো দেখেছো, আর যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করো না, তাহলে দেখতে পাবে না। তোমরা কিন্তু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমরা কি কি স্পট ঘুরেছি তোমরা সবটাই দেখতে পাবে। ও হ্যাঁ, তোমাদের তো বলা হয়নি, এই শ্যামকুণ্ড রাধাকুণ্ড যেখানে তার পাশেই একেবারে গিরি গোবর্ধন আছে। তো চলো আগে আমরা গিরি গোবর্ধনের দর্শন করব, তারপর তোমাদেরকে দেখাবো শ্যামকুণ্ড রাধাকুণ্ড। এই যে গিরি গোবর্ধন, আসল গিরি গোবর্ধন তো বৃন্দাবনে, কিন্তু এখানেও যেহেতু করে রাখা হয়েছে সেজন্য এই গিরি গোবর্ধনকেও আমরা সবাই মিলে পরিক্রমা করলাম। আর সবাই এখানে অলরেডি পুজো দিয়েছে, দেখতে পাচ্ছ ফুল আর সমস্ত কিছু দিয়ে। আর আমরা এখানে পরিক্রমা করছিলাম খুবই ভক্তিভরে, খুব ভালো লাগছিল, কারণ ভগবানের ধাম মানেই সেটা একটা শান্তির জায়গা, আলাদা একটা অনুভব হয়। তো যাই হোক, আমরা গিরি গোবর্ধনকে দর্শন করে এখন আমরা যাচ্ছি শ্যামকুণ্ড রাধাকুণ্ড দর্শনে। এটা আসল নয়, কৃত্রিমভাবে করে রাখা হয়েছে, আসল তো বৃন্দাবনে। আর এখানে যদিও কৃত্রিম হলেও যেহেতু ধাম, সেহেতু এখানকার জল মাথায় নেওয়া, যেহেতু অনেক ভক্তরা আসেন, ভগবানের উপস্থিতি তো এই সমস্ত জায়গাতেই থাকে না, যেখানে ভক্ত সেখানেই ভগবান। তো এই শ্যামকুণ্ডের জল মাথায় নিতে বলে, আর রাধাকুণ্ডের জলও মাথায় নিতে বলে, কারণ এখানে স্নান করা নিষিদ্ধ, পা ধোয়া নিষিদ্ধ। আর আমরা ঠিক সেভাবেই সবাই নেমেছিলাম মাথায় জল নেওয়ার জন্য। আর এখন এখান থেকে আবার চলে যাচ্ছি অন্য জায়গায়, তো চলো দেখতে থাকো। এখন আমরা চলে এসেছি শ্রী অদ্বৈত ভবন এবং শ্রী গদাধর ভবনে। এখানকার যে ঘটনা সেটা তোমাদের সাথে শেয়ার করি। সেটা হলো এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং হলেন শ্রীকৃষ্ণের অবতার, কিন্তু এই অবতারে তিনি নিজের সঙ্গে রাধার অনুভূতি ও রাধার প্রেম ধারণ করেছেন। তিনি চেয়েছিলেন আমি সেই রাধার প্রেম অনুভব করতে চাই যে প্রেমে রাধা আমায় ভালোবাসেন। তাই তিনি জন্ম নিলেন গৌরাঙ্গ মহাপ্রভু রূপে, যেখানে কৃষ্ণের দেহে রাধার হৃদয়। আর এই লীলায় যাতে তার রাধাস্বরূপ প্রেম প্রকাশ পায়, সেই রাধারই একান্ত রূপ বা স্বরূপ উপস্থিত হলেন গদাধর পণ্ডিত রূপে। এখন আমরা চলে এসেছি শ্রীবাস অঙ্গনে, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর উপস্থিতিতে হতো তীব্র হরিনাম সংকীর্তন। ভক্তদের চোখের জল, গলায় প্রেমের গান, সবাই মগ্ন প্রভুর প্রেমে। ঠিক তখনই এক ভক্তের হাতে হঠাৎ খোলটি ভেঙে যায়।
একটুখানি কিছু বলো, এখানে কি?
এটা সমস্ত সাধু সন্তদের সমাধি, অর্থাৎ মহাপ্রভুর প্রিয় পার্ষদদের সমাধি। মানে মহাপ্রভুর পার্ষদ তো অনেকেই ছিলেন, কিন্তু সেগুলো আর যেগুলো মানে বহিষ্প্রকার হয়নি, মানে প্রকাশ পায়নি, তাদের সমাধিক্ষেত্র এখানে বিদ্যমান। তারা এখানে সমাধিস্থ রয়েছে এবং সব সাধু গোস্বামীদের মহারাজদের সমাধি। কেননা শাস্ত্রে বলেছে আগে এনাদের কৃপা পেতে হবে, হ্যাঁ, ভক্তি যার ভগবান তার। আর সব থেকে বড় কথা, সাধু এবং সন্ন্যাসীদের চরণ আশ্রয় পাওয়া এটা সর্বজন্মের অনেক পুণ্য জন্মের সুকৃতি, তাছাড়া কিছু নমস্কার, জয় নিতাই, হরি বল।
এই জায়গার মাহাত্ম্য তো আমার বর বলে দিল, তোমরা তো শুনে নিলে, আমার আর কিছু বলার নেই। তোমাদের একটু আশপাশটা দেখিয়ে দিই। আশেপাশে আরও অনেক সমাধি আছে যেগুলো অনেক ছোট ছোট। এখন আমরা চলে এসেছি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে। আর এই জায়গাটা খুবই বিখ্যাত জায়গা, কারণ এখানে অনেকে মানসিক করে যায়, অনেকের তা মনস্কামনা পূর্ণ হয়। কারণ ঠিক এই জায়গাটাতেই একটা নিম গাছ আছে যেখানে মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। ঠিক শচীমাতার ঘর আছে তার পাশে। চলো তোমাদের সবটাই দেখাবো। এখানে যেহেতু একটা মন্দির আছে সেজন্য ভগবান দর্শনের পর সবাই আমরা চরণামৃত নিয়েছিলাম। আর তারপরে দেখো এই যে সেই অনেক যুগ আগের নিম গাছের তলায় আমি চলে এসেছি। এই যে ঠিক এই নিম গাছটার গোড়ায় কিন্তু মহাপ্রভুর জন্ম হয়েছিল। তো এখানে তোমাদের কাছ থেকে দেখাই, এই নিম গাছের গোড়ায় যে মাটি আছে সেই মাটি সবাই সবার কপালে লাগায়। এই যে দেখতেই পাচ্ছ আমার মায়ের কপালে আমার শ্বশুর মশাই আর আমার বাবা লাগিয়ে দিচ্ছিল। আবার এই যে ঠাম্মার মাথায় আমার বাবা দিয়ে দিচ্ছে। আর এখানে তোমাদের আর একটা জিনিস দেখাই, এই যে দেখো কত খেলনা বেঁধে দেওয়া। যেহেতু ওনার জন্ম এখানে হয়েছিল সেহেতু বাচ্চা উনি, আর এখানে ওই জন্য শিশু সুলভ সমস্ত কিছু খেলনা দেওয়া হয় আর মানত করা হয়। নিম গাছটা যেহেতু অনেক যুগ আগের, আর দেখো চারিদিকে বাউন্ডারি করে দিয়েছে, তারপরেও সব ভক্তরা এসে মাটি নিয়ে নিয়ে কি অবস্থা করেছে। আর চলো দেখাই, এই যে হলো শচীমাতার ঘর, ওটা পাকার করা কিন্তু আজও বিদ্যমান।
তোমরা দেখছো
ওই যে ভিতরটা লক্ষ্য করলে দেখবে বাঁশ আর বেত দিয়ে সেইভাবেই কিন্তু আজও আছে। আজকে ব্লগটা এই পর্যন্তই। অনেকক্ষণ তোমাদের সাথে বকবক করলাম। আজকে আমাদের মায়াপুরের দর্শনীয় স্থানগুলো ঘোরা কমপ্লিট হয়ে গেল। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, তার জন্য ফলো করে রাখো।